তারেক রহমানকে একটা বার্তা দিতে চাই, আপনারা বহিষ্কার করে কোনো সন্তান ফিরে দিতে পারবেন না, কোনো বাবাকে ফিরে দিতে পারবেন না, আপনারা একটা পরিবারকে আপনারা সুখী রাখতে পারবেন না। আপনাদের নেতাকর্মীরা গত 5 তারিখের পরে থেকে যা অত্যাচার জুলুম করেছে, এবং আমিও সেই জুলুমের শিকার, আপনাদের বিএনপির লোকেরা আমাকে মারধর করেছে। আপনি দেখেছেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, হিরো আলম কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে। কিন্তু আমি হিরো আলম, আপনারা 5 তারিখের পরে আপনাকে বিএনপির লোক আমাকে প্রকাশ্যে আদালতে কিন্তু মারধর করেছে, আমি বিচার পাইনি। তাই আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনাদের উপর একটা আশা রেখেছিল আওয়ামী লীগ সরকার গেলে আপনাদের দ্বারাই ভালো কিছু হবে, কিন্তু আপনারা ক্ষমতা না দেওয়ার আগে আপনাদের নেতা কর্মীরা যা শুরু করছে, জনগণ এতে আপনারা ভবিষ্যতে আপনারা নেতা হওয়া এবং ক্ষমতা এবং নির্বাচনে জয়ী হওয়া খুব কঠিন হয়ে যাবে। তাই জনগণের আপনাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনো সতর্ক হতে বলেন, এখনো ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এ সময় লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। তাহলে দেখবেন একদিন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নিয়ে যে আশা করেছিল, যে মনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন আপনাদের হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল সেই পথে বিএনপিও হাঁটতেছে।
এখন তো 5 তারিখের পর থেকে সেরকম দেখতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আগে চাঁদা তুলতেছিল সেখানে বিএনপি চাঁদা তোলে, যেখানে মনে করেন সন্ত্রাসীরা মনে করেন আগে চুপ করে থেকেছিল মানে আওয়ামী লীগেরা, সেখানে বিএনপিরা কথা বলতেছে, যেখানে মনে করেন আগে আওয়ামী লীগ কথা বলেনি সেখানে বিএনপি কথাবার্তা বলতেছে। এখন এরকম তো মায়কের দেখেছে সমস্ত প্রমাণ। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের তোমার ব্যক্তিগত বিষয়, কে কি বলে সেটা হিরো আলমের কোনো সমস্যা নাই। কিন্তু হিরো আলম যখন মারধর করছিল তখন তো এই দালালটা কই গেছিলি, চুপচাপ ছিলি কেন? কয় না কিন্তু মারলাম আমারে। মানুষের কথা কোনো কাউন্টে লাভ নাই, আমার কথা হলে সত্তর জয় অল টাইম হয়, সত্য জয় হবে।
আপনার বগুড়ার কি অবস্থা? বগুড়া এলাকার কি অবস্থা বর্তমানে?
বগুড়া অবস্থা আগেও দেখতেন যেরকম, এখন এরকম। এখন বগুড়ার পরিস্থিতি যেহেতু মনে আগে দেখছেন বগুড়াতে মনে করে আমার আদালতে প্রকাশ আমাকে মারধর করেছে, সেই থেকে বগুড়ার লোকেদের পর আমার একটা ক্ষিপ্ত একটা ঘৃণা জন্ম হয়ে গেছে। কারণ যে জায়গা হিরো আলম বগুড়ার জন্ম, সেই বগুড়ার মাটিতে তাদের জন্য এত কিছু করলাম, সেই বগুড়ার মাটিতে হিরো আলমের উপর মারধর করেছে, তাতে অবশ্যই বগুড়ার মানুষের উপর অবশ্যই আমার ক্ষিপ্ত একটা ঘৃণা আছে।
তার মানে কি বগুড়া থেকে আপনি কখনো নির্বাচন করবেন না?
নির্বাচন কোন জায়গা থেকে করবো তার ঠিক নেই, আমি ঢাকা থেকেও করতে পারি, বগুড়া থেকে করতে, আমি আবার মনে করেন টেকনোবর নির্বাচন করতে পারি, এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনি বলছিলেন কিছুদিন আগে যে আপনি মেয়র নির্বাচন করবেন দক্ষিণ থেকে, আবার কি মানে?